10 টাকাতে কে না, এই 10 টাকা দিলাম, সে 10 টাকা কি করবেন?
জুম্মার নামাজ পড়ে এসে যখন দোকানে বসলাম, এসে বলতেছে, কাকা আমার 10টা টাকা দেন। আমি জিজ্ঞেস করলাম, কী করবেন 10 টাকা দিয়ে?
কারেন্ট
10 টাকা দেন। পরে দিলাম বাইকে, দোকানে গেল।
শান্তি কবুল যে সমাজে দোয়া করেন সেই সমাজে দোয়া কবুল করে সমগ্র কাবা ঘরের ভিতরে থেকে দোয়া দিলাম।
দোকানতে আসার পরে এই যে আপনাদের বিনোদন দিতেছে, তাই একটু শুনেন কি কি কয়। মানুষ কতটা ব্রেন আউট হয়ে গেলে কত কিছু না করে, কত কিছু না বলে। আগে কত সুন্দর করে আরবি পড়তো, সূরা তেলাওয়াত করতো, এখন মুখ দিয়ে যা আসে তাই বলে। আল্লাহ তাকে ধ্যান করুক ও সুস্থ রাখুক, আর বেঁচে থাকুক, সবাই দোয়া করবেন। মাথার ব্রেন নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন উল্টাপাল্টা অনেক কিছুই বলে। বিনোদন বন্ধ হয়ে গেল? হ্যাঁ চলতেছে। হ্যাঁ।
আগে গোয়াল ভরা গরু ছিল, গোলা ভরা ধান, পুকুর ভরা রুই কাতলা, গলা ভরা গান। এখন ঘর ভরা শুধু মশা, রাস্তা ভরা শুধুই মানুষ ভাই। শান্তি নাই রে পাগল শান্তি নাই, শান্তি নাই রে পাগল শান্তি নাই। আগে গোয়াল ভরা গরু ছিল, গোলা ভরা ধান, এখন পুকুর ভরা রুই কাতলা, গলা ভরা গান। এখন ঘর ভরা শুধুই মশা, রাস্তা ভরা শুধুই মানুষ ভাই। শান্তি নাই রে পাগল শান্তি নাই, শান্তি নাই রে পাগল শান্তি নাই। টেঙ্কু বাসে চড়তে গেলে হেল্পারে কয় সিট খালি নাই, সিট খালি নাই, সিট খালি নাই। চাকরি বাকরি করতে গেলে দারোয়ানে কয় সিট খালি নাই, সিট খালি নাই, সিট খালি নাই। সকল জায়গায় হয়েছে গেলাপ, রাস্তা ক্লিয়ার করে গেলাম। সকল জায়গায় হয়েছে গেলাপ, রাস্তা ক্লিয়ার করে গেলাম। চারিদিকে চলছে শুধু বাসারির লাই। শান্তি নাই রে পাগল শান্তি নাই। আগে গোয়াল ভরা গরু ছিল, গোলা ভরা ধান, পুকুর ভরা রুই কাতলা, গলা ভরা গান। এখন ঘর ভরা শুধুই মশা, রাস্তা ভরা শুধুই মানুষ ভাই। শান্তি নাই রে পাগল শান্তি নাই, শান্তি নাই রে পাগল শান্তি নাই।